আপা আসিচ্ছে আপা টুপ করিয়া বাংলাদেশে ঢুকিয়া আওয়ামী লীগে প্রতি বিপ্লব ঘটাইবেন তিনি আবার প্রধানমন্ত্রী হবেন এই খুশিতে কিছু ভালচিন ফেসবুকে লাভাইতেছে আর বলদ ভালচিন হইল সদ্য পলাতক রাষ্ট্রদূত হারুন আল রশিদ এই আরমজাদার রাষ্ট্রদূত হিসেবে মরক করতেছিল দেশে ফেরার আদেশ করা হইলে তিনি দেশে ফেরার জন্য টাকা তুলে কানাডা পেলায় যায় কানাডা গিয়া হাসিনার এই লেসপেন্সার রাজনৈতিক শরণার্থীর আবেদন করেছে এটা আমার কথা না দেখেন এই ভালসেন রেডিয়া রাষ্ট্র উপদেষ্টা তৈদ সাহেব কি বলে সম্প্রতি মরক্কোর বিদায় রাষ্ট্রদূত আপনাদের সরকারের সমালোচনা করে ফেসবুকে পোস্ট দিয়েছেন তিনি বলেছেন যে শুধু একটি বই লেখার জন্য তাও অনেক দিন আগে তার চাকরি চলে গেছে এবং ইউনুস সরকার দেশে বিদেশে ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতায় এসেছেন টিকে থাকছেন আসলে আপনি যে এইরকম কথাজন যদি বলেন তাহলে উনি একমাত্র উনি একমাত্র এই কাজ করেছেন আমি আশা করি যে প্রফেশনাল কোনো ডিপ্লোমাট এরপরে কাজ করবে না আর কেউ তারপরে আমাদেরকে অবশ্যই চোখ কান খোলা রাখতে হবে উনি যে করেছেন এটা আপনাকে আমি এটুকু বলতে পারি যে উনি চলে যাওয়ার তিন সপ্তাহ আগেও একজন উপদেষ্টার কাছে তদবির করেছেন তাকে যেন অন্য কোথাও পোস্টিং দেওয়া হয় সবচেয়ে বড় কথা তাকে কিন্তু চাকরিচিত করা হয়নি তাকে চাকরিচিত করার পরে যে উনি এটা করেছেন তা না অথবা যে উনি যে রিজাইন করেছেন তাও না বিষয়টা হচ্ছে যে উনি কিন্তু স্বাভাবিকভাবে তাকে ঢাকায় বদলি করা হয়েছে সরকার যে কাউকে যে কোনো সময় বদলি করতে পারে তাকে ঢাকায় বদলি করা হয়েছে উনি দায়িত্ব ত্যাগ করেছেন নিয়ম অনুযায়ী টিএডিএ নিয়েছেন এবং তারপরে উনি ঢাকায় না এসে কানাডাতে গিয়ে কথাগুলি বলছেন এটা স্পষ্ট কারণ হচ্ছে যে উনি আসলে আশ্রয় নিতে চান এবং এখানে একটু ছোট করে রাখি ওনার স্ত্রী এবং এক সন্তান আজকে থেকে দুই বছর আগে দুই বছর আগে সবুজ পাসপোর্ট নিয়ে ক্যানাডায় অবস্থান করছেন তার সাথে না তার মানে আসলে তার পরিবার ওখানে রিলোকেট করার ব্যবস্থা উনি দুই বছর আগে থেকেই করছেন তারই পরম্পরায় আমি মনে করি যে এখন যাতে সহজে আশ্রয় পেতে পারেন এই জন্য উনি দেশের বিরুদ্ধে এরকম একটি জঘন্য মিথ্যাচার করেছেন আমি আমার আগের ভিডিওতে কইছিলাম যে এই হারামজাদা নতুন হাউন আঙ্কেল রাজনৈতিক শরণার্থী হিসাবে আবেদন করবে আর এই আবেদনটা গ্রহণযোগ্য করার পিছনে তো ইচ্ছা আপনার পররাষ্ট্র সচিব জসিমের ভূমিকা আছে আপনি তো নিজেই স্বীকার করলেন যে তরিদ সাহেব যে হারনের পরিবার দুই বছর আগে তাদের পাসপোর্ট বদল করেছে যদি আপনার মন্ত্রণালয় জানে যে হারনের পরিবার কূটনৈতিক পাসপোর্ট বদলে সাধারণ পাসপোর্ট নিছে তাহলে আপনার মন্ত্রণালয় এটাও জানতো যে হারুন পলাবে ধরে নিলাম আপনারা জানতেন না তাইলে আপনারা নিশ্চয়ই এটা জানতেন যে একজন কূটনৈতিক পলানোর পর তার পাসপোর্ট বাতিল করা হইলে তার রাজনৈতিক শরণার্থী হিসেবে গ্রহণযোগ্য হওয়ার সর্বোচ্চ সুযোগ তৈরি হয় আর এই সুযোগ

গত তেসরা এবং বিশে মার্চ আমি পররাষ্ট্র সচিবের ভারতের দালালির কিছু প্রমাণ তুলে ধরছিলাম এবং তার অপসারণের জন্য সরকারকে সময় বেঁধে দিছিলাম সরকার আমার কথা শোনেনি সরকার কখনোই আমার কথা শোনে না শোনে ভুট্টো সাহেবের কথা এই ভুট্টো সাহেব আর অন্য কেউ না তিনি আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তহিত সাহেব তিনি ভুট্টো হইলেও পুরোপুরি হইতে পারেন নাই তিনি বেশ কিছু বিষয়ে ব্যবস্থা নিয়েছেন বলে জানা যায় আমি সাইন নাম্বার পেরেক মারিছিলাম আহমিদ দালাল আর গোপালি মাল বিএম জামালকে ওরে নিয়া যে জুলাই বিপ্লব চলাকালীন দুবাইতে পুলিশের কাছে সাতান্ন জন প্রবাসীকে ধরাই দিছিলেন তারে নিয়ে তদন্ত করার জন্য পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব জনাব নজরুল ইসলামকে দায়িত্ব দেওয়া হয়েছে তিনি তদন্ত করতে দুবাই যাচ্ছেন তো তদন্ত করতে জনগণের টাকা দুবাই যাওয়া লাগে সব ভুক্তভোগী প্রবাসীরা তো এখন দেশে আমি তো নিজেই প্রমাণ দিয়ে দিচ্ছি দেখেন এই আওয়ামী ভালসুন কি বলে স্বাধীনতা বিরোধী এবং জঙ্গি মনোভাবাপন্ন কতিপয় ব্যক্তি এবং কতিপয় ব্যক্তির প্ররোচনা এই ঘটনাটি ঘটিয়েছে এটা তো নিজের মুখের কথা তারপর দেখেন প্রবাসীদের অভিযোগ যেটা তার প্রবাসী কল্যাণ উপদেষ্টা আসিফ নজরুলকে জানাইছিল গত ডিসেম্বরের শেষে এই যে শুনেন আপনারা আমার কথা শুনেন আমি আমি বুঝতে পেরেছি আপনাদের ক্ষোভের কারণ আছে আমার কথাটা শুনেন না ভাই আপনারা আগামী কাল তিনটার সময় আমার সাথে আপনারা সাত জনের প্রতিনিধি আসবেন আগামী কাল তিনটার সময় আগামীকাল তিনটা সময় মন্ত্রণালয় মিটিং হবে সাতজন আসবেন ঠিক করে নেন কার কার বিরুদ্ধে কি অভিযোগ আছে আমি নিজে আপনাদের কথা শুনবো ঠিক আছে তারপর প্রবাসী কন্যার মন্ত্রণালয় থেকে চিঠি দেওয়া হয়েছিল এই এত কিছু প্রমাণ থাকার পরেও যদি আবার দুবাইতে অফিসার পাঠানো লাগে তাহলে তো আর কিছু বলার থাকে না মানে ট্যাকা কি খোলাম কুসি মানে বাংলাদেশের জনগণের ট্যাক্সের ট্যাকা কি খোলাম কুসি দুবাই যাবে দুবাই যে বেড়ে আসবে হ্যাঁ আমরা অপেক্ষায় থাকলাম যে তদন্ত কমিটি কি প্রতিবেদন দেয় আর একদিন লাগলো কেন জসিম সাহেব একদিন ঘাপটিমের বসেছিলেন জামালকে বাঁচালানোর জন্য বলছিলাম না আপনি জামালকে আপনার

প্রমাণের পর টাইম শেষ। নাইলে এই সরকার তার গ্রহণযোগ্যতা আর নিরপেক্ষতা হারাবে আর সেই সাথে সরকারের আদর্শ সম্পর্কে জনগণের কাছে যেই বার্তা পৌঁছাবে তা আশা করি কেউ কামনা করে না উপদেষ্টা তহিদ হোসেন আজকের ভিডিও চুপ করিয়া নোট খাতা নিয়া বৈশা বৈশাখ দেখেন আর মনে মনে আপনার সকল বুদ্ধি সাজান সাজানের পাশায় রাখা খেদাবেন নাকি জনতার সামনে এসে দাঁড়াবেন দেখি কতটা মরদ হয়েছেন আপনারা চলেন আল্লাহ নামে শুরু করি আমি গত দুই ভিডিও পাঁচটা প্যারেক মারিছিলাম তাই না তো প্রথম দুইটা প্যারেক আমি প্রমাণ করেছিলাম যে জসিম নিজে একটা আমি দালাল এখানে আমি দেখেছিলাম যে সে কিভাবে আগে দোসরা আগস্ট ওই যে বাংলা হওয়ার সচিবের দায়িত্ব আসার পর আওয়ামী প্রেসিডিয়াম কমিটির সদস্য মাজেদা রফিকুন্নেসাকে বঞ্চিত কর্মকর্তা হিসেবে পদোন্নতির সুপারিশ করেছিল তারপর আমি প্রথম এবং দ্বিতীয় ভিডিওতে দেখেছিলাম কিভাবে এই রাষ্ট্রদ্রোহী পররাষ্ট্র সচিব আওয়ামী ল্যাসপেন্সারদেরকে রক্ষা করতেছে কিভাবে দূতাবাসগুলোকে আওয়ামী পুনর্বাসন কেন্দ্র বানাইতেছে এর মধ্যে বারবার যেই নামটা উঠে আসতেছে তাও হইল জসিমের প্রথম মহাপরিচালক প্রশাসন নাজমুল হক আমি নাজমুল রে নিজের আর তার পরিবারের ইতিহাস তুলে ধরেছিলাম আর এই পাক্কা আওয়ামী দালালের চাকরির চুতির দাবি করেছিলাম আর কি কি বলেছিলাম তা পুরো বিষয়টা বুঝতে হইলে আমার এই দুইটা ভিডিও দেখে আসতে পারেন আমি আরো কইছিলাম হাসিনার দালালি করে জনগণের টাকায় বেতন নেওয়ার কোনো অধিকার নাই মাথা ব্যথা জসিমের কিন্তু জনতা আর জসিমের মাঝখানে দাঁড়ায় আছে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সাহেব নিজেই চলেন দেখি কেন দেখেন শুনেন একটি প্রশ্ন দর্শকরা অনেকবার করছেন সেজন্য প্রশ্নটা করা সেটা হচ্ছে যে পররাষ্ট্র সচিব আপনার পররাষ্ট্র সচিব যিনি আছেন বলা হচ্ছে যে তিনি আওয়ামী লীগের লোক বা অন্য কোনোভাবে এই ব্যাপারটা আপনি আসলে শুনেছেন কিনা দেখেছেন কিনা পররাষ্ট্র সচিবের নিয়োগের ক্ষেত্রে আপনার কোনো পছন্দ ছিল কিনা আছে কিনা দেখুন পররাষ্ট্র সচিবের নিয়োগে পররাষ্ট্র উপদেষ্টার কোনো পছন্দ থাকবে না এটা তো হতে পারে না এটা খুবই স্বাভাবিক পররাষ্ট্র সচিব অবশ্যই আমি আমার পছন্দের ব্যক্তি বলেই এবং আমি তাকে যোগ্য বলে মনে করি বলেই তিনি এই পদে আসীন হয়েছেন আর একটা কথা আমি আপনাকে বলি যে কেউ যে কোনো অবস্থানে ঢুকলেই এখন তো যেহেতু সোশ্যাল মিডিয়া খুব অ্যাক্টিভ মুহূর্তের মধ্যে তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের বিশোদ্গার চলতে থাকে কিছু সত্য কিছু মিথ্যা কিছু এর মাঝামাঝি তো আমাদেরকে এটা এভাবেই দেখতে হবে হয়তো অন্য কাউকে পড়াশোনা হিসাবে দেখতে কারো ইচ্ছা ছিল তিনি সন্তুষ্ট হননি তিনি এটা বলতেই পারেন তবে আমি এটুকু বলি যে উনি তার দায়িত্ব সঠিকভাবে পালন করছেন এবং উনি আওয়ামী লীগের লোক কোট কোট এরকম কোনো প্রমাণ আমার কাছে নেই আমাকে তৈরি সাহেবকে ধন্যবাদ তিনি অবশেষে স্বীকার করেছেন যে তিনি তার পছন্দের ব্যক্তিকে পররাষ্ট্র সচিব নিয়োগ দিচ্ছেন যেখানে বিপ্লবের পর আপনার উচিত ছিল সবচেয়ে যোগ্য ব্যক্তিকে পররাষ্ট্র সচিব হিসেবে নিয়োগ দেওয়া সেখানে আপনি যে ব্যক্তিকে পছন্দ তারে আপনি নিয়োগ দিচ্ছেন যা আপনার নৈতিকতাকে প্রশ্নবিদ্ধ করছে যথেষ্ট আপনি তো শপথ নিয়েছিলেন অনুরাগ বা বিরাগের বশবর্তী মানে তো অনুরাগ এটা বুঝেন কোন অবজেক্টিভ ক্রাইটেরিয়া তো আপনি তাকে নিয়োগ দেন নাই দয়ন্ত উৎ সাহেব আপনার বদলে আমি যদি পররাষ্ট্র উপদেষ্টা হইলামনি তাহলে কি আমি মনিকা বেলিচিরে পষ্ট সচিব বানাতে পারবো হ্যাঁ দেবেন বানাতে আমার তো পছন্দ তারা দেবেন বানাতে আপনি তো বিএনপি থেকে সুপারিশপ্রাপ্ত উপদেষ্টা নিছেন বিএনপি থেকে সুপারিশে আসা ভারতের কাছে মাথা ব্যথা একজন পররাষ্ট্র সচিবকে এই সচিব যে কাজ পারে না তার প্রমাণ আগেই দিছি এই সচিব যে বিপ্লবের পক্ষে অবস্থান নাই তা প্রমাণও করিসি এই সচিব যে মিথ্যাচারী এবং জুলাইয়ের ন্যারেটিভ করার যোগ্যতা এবং মানসিকতা নাই সেটা আপনাকে প্রমাণ দিছি আপনি যেহেতু তার ডিফেন্ড করছেন তাই ভিডিওতে আমি আপনার প্রত্যেকটা কথা খণ্ডন করব। আমি আবারও প্রমাণ করে দেব যে ক্যান এবং কিভাবে জসিম ইন্ডিয়া আর আওয়ামী লীগের উদ্দেশ্য বাস্তবায়ন করছে প্রতিনিয়ত তার আগে চলেন দেখি এই যে তৌহিদ এবং জসিমের পরিচালনায় পষ্ট মন্ত্রণালয়ের মডেলটা কেমকা আমি এই সরকারের দায়িত্বে আসার পর থেকে বলে যাচ্ছি যে জেনারেল ওয়াকার ইন্ডিয়ার দালালি করেছে আর এই কথা আপনাদের বুঝতে সময় লাগলো সাত মাস এখন প্রমাণ পাচ্ছেন তো দেখেন ওয়াকারের জন্য মায়া কান্না কিনতেছে আওয়ামী দালাল হার্পিক মজুমদার বাংলাদেশ সেনাবাহিনী এখনই তাদের সুবর্ণ সুযোগ যে তাদের এই পোশাক তাদের এই ডিসিপ্লিন বাহিনীকে যারা প্রশ্নবিদ্ধ করেছে তাদেরকে কঠিন জবাব দেবার এই দুই টাকার ফকিন্নির বাচ্চারা বাংলাদেশ সেনাবাহিনীকে এইভাবে অপদস্থ করছে অপমান করছে এবং একজন বাংলাদেশের নাগরিক হিসেবে প্রতিনিয়ত সেটা সহ্য করছি কেন সহ্য করব এখন প্রমাণ পাচ্ছেন তো যখন দেখেন ওয়াকার বলে যে আওয়াম লীগ ছাড়া ইনক্লুসিভ নির্বাচন সম্ভব না ওয়াকার তৌহিদ আর জসিম একই ভারতের সাজানো বোর্ডের দুইটা ঘোড়া যাদের লক্ষ্য হইল সময় এবং সুযোগ মতো রাজা এবং মন্ত্রীকে ঘায়াল করা আজকে মেটাফরিক কোনো কথায় যাওয়ার একদম ইচ্ছা নাই কিন্তু ওয়াকার তৌহিদ আর জসিম যে এক নীতি দিয়ে চলতেছে তা হইল ভারতের সাউথ ব্লক মডেল সাউথ ব্লক জিনিসটা কি আসেন সেটা বুঝে দেখি আপনি মাঝে মাঝে শুনবেন সাউথ ব্লক কথাটা ইন্ডিয়া তার রাষ্ট্র পরিচালনার জন্যে কেন্দ্রীয় সরকারের অধীনে থাকা মূল মন্ত্রণালয়গুলোকে দুইটা ব্লকে ভাগ করে নর্থ ব্লক এই নর্থ ব্লকে থাকে হচ্ছে অর্থ মন্ত্রণালয় পরিষদ যারা মূলত দেশের আভ্যন্তরীণ বিষয় নিয়ে কাজ করে আর সাউথ ব্লক পররাষ্ট্র মন্ত্রণালয় থাকে এখানে প্রতিরক্ষা মন্ত্রণালয় থাকে এখানে অর্থাৎ বিদেশ নীতি এবং প্রতিরক্ষা দেখে সাউথ ব্লক

রেশন এন্ডেক্ট তখন ভারতের মডেল অনুযায়ী বাংলাদেশের সাউথ বক কল্পনা কর বিএনপি ঘাসা লোক দিয়া পররাষ্ট্র বিষয়ে দায়িত্ব প্রদান করে আর সেনা প্রধান তাদেরই লোক তো ইচ্ছা বললেন পররাষ্ট্র উপদেষ্টা আর তিনি বেছে নিলেন পছন্দের মানুষ দেশদ্রোহী জসিমকে যিনি কূটনীতির পরিবহন জ্ঞান রাখেন না বলত পররাষ্ট্র সচিব এবং তারে দিয়া ভারতের দালালি বাস্তবায়ন করানো সম্ভব দেখেন না যখন ওয়াকার এবং সেনাবাহিনী সকল শিষ্টাচার কইরা পররাষ্ট্র মন্ত্রণালয়কে অবজ্ঞা কইরা জাতিসংঘের প্রতিবেদনকে চ্যালেঞ্জ করে তখন আপনারা পররাষ্ট্র মন্ত্রণালয় নাই কেন কারণ যার অধীনে আপনারা আম লীগের পুনর্বাসনের কাজ করে যাচ্ছেন কিন্তু জসীম তো ধরা খাইয়া গেছে তো আপনিও ধরা খাইতেছেন আপনার সাউথ ব্লক মডেল ফেল আপনারা সবাই মিলে দেশের ভাবমূর্তি বিনষ্টে যে মেটিকুলা প্ল্যান নিয়ে আগাইতেছেন তা কলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের পিছন দিয়ে হান্দায় দেবো

আখনো রাষ্ট্রদূত দুটায়বে রেখেছেন ਸਰওয়ার মাহমুদকে এর কি আপনারা চিন্তেন না সেনা বাহিনীতে জামন কদমবুসি জেনারেল ছিল নাডা হ্যাঁ তেমনি আপনারা পররাষ্ট্র মন্ত্রণালয়ে কদমবুসি রাষ্ট্রদূত আছে দুটো আমরা চিনি কলে হ্যাঁ তার মধ্যে এডা হইতেছে এইডা এই ਸਰওয়ার ਸਰওয়ার রংপুর কারমাইকেল কলেজের ছাত্র লীগের নেতা ছিল এবং 5 আগস্টে পর থেকে এই রাষ্ট্রদূত এখনও সাক্রিতে আছে কিভাবে এই রাষ্ট্রদূতের অন্যতম কাজ ছিল সেই বিশেষ সম্পর্ককে বাধাগ্রস্ত করা সেই রাষ্ট্রদূতকে আপনারা সারাক্ষণ কদম বুঝি করতো করতো পায়ে হাত দিয়া এখন আবার ফিলিপাইনে হ্যাঁ জসিম সাহেব হ্যাঁ আপনারা ব্রাজিলের রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ দিতেছেন তহিদুল ইসলামকে যিনি আলগা মোমেনের এতটাই খাস লোক যে তার জন্য আলগাম মোমেন কি বলছে একবার শুধু দেখে আসি আসেন শুনেন আমার পররাষ্ট্র মন্ত্রণালয়ে আমাদের অনেক ডিপ্লোমেট আছে আমাদের একজন ডিপ্লোমেট হিজ এ সাকসেস স্টোরি সে মেডিকেল ডাক্তার সে ডাক্তার থেকে এমবিবিএস পাস করে তখন সে ফার্স্ট হয় তারপরে সে যখন অ্যাডমিনিস্ট্রেটিভ পরীক্ষা দেয় ওইটা সারা বাংলাদেশে ফার্স্ট হয় তারপরে তার বেচের ফার্স্ট বয়সে অত্যন্ত ভালো তুকর ছেলে এখন ওরে ঠেনে কিভাবে নামানো যায় তার জন্য তার মন্ত্রণালয়ের লোকজনই তারই বন্ধু বান্ধবরা কন্টিনিউয়াসলি করে বাংলাদেশ চারটা বড় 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 রেজলিউশন নেয় একটা হচ্ছে আমাদের ওই যে কালচার অফ পিস হ্যাঁ সংস্কৃতি শান্তির সংস্কৃতি আর দুটো বড় একটা হচ্ছে গিয়ে এর উপরে একটি মাননীয় প্রধানমন্ত্রীর অত্যন্ত প্রিয় রেজলিউশন একটা হচ্ছে পিপলস এম্পাওয়ারমেন্ট মানুষের ক্ষমতায় এই দুটো প্রপোজাল এই ছেলে অথন কাউন্সিলর ছিল ইউএনএ এবং সে অসম্ভব থুকর ছেলে অত্যন্ত ব্রাইট অ্যান্ড তাকে আমরা নমিনি করি সে আমাদের বর্তমানে অ্যাম্বাসেডর ইন সিঙ্গাপুর তাকে আমরা কিসে দেখি এই যে বিয়েনাতে সেখানে যেহেতু মাল্টি ন্যাশনাল কাজ আছে আমাদের ধারণা আমাদের যেমন ইউনিডও আছে ওখানে আমাদের দেশে ইউনিডও কোনো কাজ করে এটা ইউনিডও ইজ এ গ্রেট ইনস্টিটিউশন যাতে ইন্ডাস্ট্রিয়াল ইন্ডাস্ট্রিয়ালাইজেশন আমরা এই জন্য নাম ওকে ওখানে দেব

পরে দেখা যায় একেরে বানোয়া একেরে অলিক সো হি হ্যাজ বিন ইউ নো সব সব তারপরে এইরকম তারপর তার প্রমোশন হয় তার এম্বাসেডর হয় এখন তার বিরুদ্ধে আবার লাগছে এক দল তারি তারই বন্ধু হবে আর নাইলে পত্রিকায় গুলে যাবে হি ইজ এ ভেরি গুড অফিসার আমি যতদিন আসি আই উইল ডিফেন্ড হাসিনা পছন্দের কাজ করছে আলগা মোমেন্ট যাকে সব সময় ডিফেন্ড করবে এমন লোকের ডিফেন্ডার হইল এখন তোহিদ সাহেব আর জসিম সাহেব আপনারা ওরা ব্রাজিল পাঠাতেছেন এটা গভীর ষড়যন্ত্রের অংশ হিসেবে ব্রাজিল হইল দক্ষিণ আমেরিকাতে বাংলাদেশের একমাত্র দূতাবাস যেখানে এই সরকারের বিরুদ্ধে গোপনে অপকর্ম করার জন্য আলগামোমনের এই খাস লক্ষ্যে সেইখানে দেওয়া হইতেছে ওইখানে ভারতের দূতাবাস আছে মোট এগারোটা ব্রাজিলিয়াতে আছে রিওডিজেন আছে আছে সিলিতে আছে গায়নায় আছে কলম্বিয়াতে আছে ইকুয়েডারে আছে পেরুতে আছে সুরিনামে আছে ভেনেজুয়েলাতে আছে এবং প্যারাগুয়েতে আছে তার মানে ভারতের সাথে অবাধ তত্ত্ব পাচারের জন্য আর কি লাগে যেখানে যা করা দরকার বা ভারতের যেসব বুদ্ধি ঢাকাতে বা দিল্লিতে পাচার করা দরকার তার জন্য এক তৌহিদি ভরসা আর তৌহিদ তার মাথা ব্যসার সচিব জসিম উদ্দিনের ভরসা হচ্ছে এই ব্রাজিলে পাঠানো নতুন রাষ্ট্রদূত আর বলি আপনার ব্রাসেলস মিশনে বিজয় দিবসের অনুষ্ঠানে পলাতক পররাষ্ট্রমন্ত্রী হাসা মাহমুদের ছোট ভাই যে আওয়ামী দলবল নিয়ে দূতাবাসের অনুষ্ঠানে গেছিল তার বিষয়ে আপনি কোনো ব্যবস্থা নিচ্ছেন নেন নাই কেন নেন নাই তখন দূতাবাসের দায়িত্ব ছিল প্রীতি রহমান যাকে আপনারা দিল্লিতে উপহাই কমিশনার পদে পদায়ন করেছেন কি সুন্দর সব অঙ্ক যেতেছে। প্রীতি রহমান তো দিল্লিতে হাসা মোহাম্মদের বার্তা পৌঁছে দিবে আপনাদের গডমাদার গণহত্যাকারী হাসিনার কাছে দূতাবাসের এই নিয়ে আমি ব্রাসেল ফেসবুকে পোস্ট করেছিলাম কিন্তু আপনার হার্কিল স্পষ্ট সচিব তো একেবারে নির্বিকার কি জবাব দিবেন আপনি তো আমার কথা কি সত্য মিথ্যা নাকি আংশিক সত্য নাকি আংশিক মিথ্যা কি তহিদ কথা বাইরে না আমাকে দিয়া আসেন এইবার তহিদ সাহেবের সকল কথা খণ্ডন করি খালেদ খন্ডন সাক্ষাৎকার দিচ্ছেন তাই না আমি কটা বিষয় খুঁজে পেয়েছি এক যা কইছেন পররাষ্ট্র সচিব আপনার লোক দুই নাম্বার পররাষ্ট্র সচিবের বিষয়ে সমালোচনা করে যারা কারণ তারা অন্য কাউকে পররাষ্ট্র সচিব দেখতে চায় তিন নাম্বার পররাষ্ট্র সচিবের বিরুদ্ধে আনা অভিযোগগুলা কিছু সত্য কিছু মিথ্যা কিছু আংশিক সত্য আর কিছু আংশিক মিথ্যা চার নম্বর পয়সা শুয়েছে ভালো কাজ করছে এবং আপনি তার আওয়ামী সংশ্লিষ্টতার কোনো প্রমাণ পান নাই চলেন আপনার প্রমাণ দিয়ে আগে শুরু করি আপনার মন্ত্রণালয়ের ওয়েবসাইট দেখে আসি চলেন আজকে স্ক্রিনশট দেখাবো না এইচ এস আপনি একদম লাইভ দেখান ওয়েবসাইটটা ব্রাউজ করব আর আপনাকে প্রমাণ দিব এটা মজার কথা বলি তো এইচ সাহেব টেনশন কমবে ওয়েবসাইট দেখে আমি ভাবিছিলাম যে কোন

ভারতের গণস্বাস্থ্য বিষয়ক পরামর্শক প্রতিষ্ঠানে গ্লোবাল উপদেষ্টা হিসেবে কাজ করিচ্ছে এটা করবে পারো এই প্রতিষ্ঠানে জন্ম হয় দুই হাজার চোদ্দ সালে যখন মুনতাসির নয়াদিল্লিতে পদায়িত ছিল এই মুনতাসির তুমি তো ব্যবসা প্রশাসনের ছাত্র গবেষণা করিস আন্তঃসীমান্ত সীমান্ত বাণিজ্য নিয়ে গণস্বাস্থ্য নিয়ে তোমার পরামর্শক প্রতিষ্ঠানে তোমার কাজ কি তুমি তো গণস্বাস্থ্য কিছু জানো না তুই চলের বিষয়ে পুরো অনুসন্ধান চালান আমি আজকে কিছু কইলাম না কিন্তু সরকারি পদ থেকে এই ছেলে কিভাবে ডিপ্লোম্যাট পরিচয় দিয়া ভারতের মতো দেশের প্রতিষ্ঠানে পরামর্শক হতে পারে কে তারে অনুমতি দিল মন্ত্রনালয় দিছিল কবে দিছিল বেকবারসাই একটু এই খবর আমাদের জানতে হবে তোহিদ সাহেব পররাষ্ট্র মন্ত্রণালয়ে ভারতের প্রতিষ্ঠানে পরামর্শক থাকবে এটাই জাতি মানে নেবে না আর এইগুলা বাইরে করা কি আমার কাজ তাইলে তো আপনারা বেতন নেন কেন জানতে আবার মুন্তাসিরকে পদন্নতির জন্য সুপারিশ করেছে আপনার সচিব জসিম আর কত দেখাইতে হবে আপনার তৈরি চায়ের এইভাবে আপনার পছন্দের পররাষ্ট্র সচিবের ভারত দালালি জনসমুখে প্রকাশিত হওয়ার পর আপনি কেমনে চুপ থাকেন চলেন এবার আপনারে এই যে আইসিটি নাজমুলের আইসিটি কার্যক্রম দেখাই এই জিনিস দেখার পর আপনি কিভাবে নিষ্ক্রিয় থাকবেন তা জাতি জানতে চায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে গেলে সবার উপরে পাবেন অ্যাবাউট আস মানে আমাদের সম্পর্কে কথা সেখানে ঢুকলে আপনারা দেবেন কান্ট্রি প্রোফাইল এইটা সাহেব ওটি আসেন দেখি। অর্থাৎ বাংলাদেশের পরিস্থিতি চলেন দেখি সেখানে কি লেখা আছে ইংরেজিতে লিখেছে ইংরেজি যেহেতু লিখেছে তাহলে ঠিকই লিখিছে আসেন দেখি ইংরেজিতে কি লিখিছে পড়বে পারি কিনা জানি না ভাষা আন্দোলন নিয়ে কইছে ল্যাঙ্গুয়েজ মুভমেন্ট বুঝছাও দ্য ল্যাঙ্গুয়েজ মুভমেন্ট অফ 1952 টু রিকগনাইজ বাংলা অ্যাজ এ স্টেট ল্যাঙ্গুয়েজ মে বি টার্মড অ্যাজ দ্য ফার্স্ট স্টেপ টুয়ার্ডস ইন্ডিপেন্ডেন্স পলিটিক্যাল এন্ড ইকোনমিক ডিপ্রাইভেশন অফ বাঙালিজ প্রমটেড বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দা फादर ऑफ द नेशन टू पुट फॉरवर्ड इन 1966 হিজ হিস্টোরিক সিক্স পয়েন্টস দা ম্যাগনা কার্টা হুইচ ইন এফেক্ট স্ট্রাকচারড দা ফাউন্ডেশন অফ ইস্ট পাকিস্তানস ফিউচার ইন্ডিপেন্ডেন্স আবি হিয়ার এখন এখন তউইদ সাহেব গান দিবি যদি রাত পোয়ালে যেত বঙ্গবন্ধু বলটু মরে নাই আমি মরি দিবে বুঝছাও তার মানে বডিগার্ড কে আপনারা বাংলাদেশের পরিস্থিতিতে তেল মেটতে মেটতে ম্যাতে মেটতে ঢইলা পড়ে যাইতেছেন কায় ছেয়ে যাইতেছেন মুজিবের ছয় দফাকে মেঘনা সাথে তুলনা করতেছেন আর আছে আর আছে আছেন বঙ্গবন্ধু ডিক্লেয়ার্ড এট এ হিস্টোরিক পাবলিক মিটিং হেল্ড এট রমনা রেস কোর্স রিনেম সৌরদি উদ্যান অন সেভেন মার্চ নাইনটিন সেভেন্টি ওয়ান অ্যাটেন্ডেড বাই অ্যারাউন্ড টু মিলিয়ন পিপল দ্য স্ট্রাগল দিস টিউন ইস দা স্ট্রাগল ফর ফ্রিডম দা স্ট্রাগল দিস টিউন ইস দা স্ট্রাগল ফর ইন্ডিপেন্ডেন্স ইট ওয়াজ এ ডিফেক্ট ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স এইখানে আপনারা কইতেছেন যে সর্ব্দির বডিগার্ড স্বাধীনতার ঘোষক যা সাতই মার্চের ভাষণের সময় দিছিলেন তাই না হ্যাঁ এরকম একটা মিথ্যা প্রচার করতে আপনাদের লজ্জা লাগে না বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা করিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং তিনি বিএনপি প্রতিষ্ঠাতা জি যে যারা আপনার মতো বাতিল মানকে পররাষ্ট্র উপদেষ্টা বানাইছে কেমন লাগে এখন বিএনপি তারা দেশ স্বাধীন হয়েছে ছাত্ররা স্বাধীন করে দিছে এখন এটা কি আমাদের দায়িত্ব আপনাদের জন্য ইতিহাস ঠিক করে দিব আপনারা তো ইতিহাস করতে উপদেষ্টা বসাইছেন সচিব বসাইছেন আর তারা ভারতের দালালি করে বাংলাদেশে আওয়ামী পরিচিতি প্রচার করতেছে আরও আছে ওয়েবসাইটের একদম শেষে শেষ হয় নাই ফাদার অফ দ্য নেশন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ওয়াজ দ্য ফাউন্ডার প্রেসিডেন্ট অব বাংলাদেশ হি ওয়াজ সাবসিকুয়েন্টলি অ্যাসোসিনেটেড অন ফিফটিন্থ অফ আগস্ট সেভেন নাইনটিন সেভেন্টি ফাইভ বাই অ্যা গ্রুপ অফ কনসপিরেটার্স অর্থাৎ এইখানে আবারও বলা হচ্ছে সোহাব্দীর বডিগার্ড জাতির পিতা এবং কিছু ষড়যন্ত্রকারী তাকে উনিশশো সালে পনেরোই আগস্ট হত্যা করেছে হ্যাঁ কি আর কমু আওয়ামী বয়ানের ইতিহাস এখনো ফেরি করিচ্ছে বিএনপির মনোনীত উপদেষ্টা বিএনপির মনোনীত সচিব তো সাহেব আপনার আর আপনার মাথা ব্যথা পররাষ্ট্র সচিব তো রাষ্ট্রদ্রোহী দাঁড়া না একটু দম নিয়েনি নি আপনাকে এই ল্যাসপেন্সারি দালালি দেখার জন্য পাঁচই আগস্ট হয়েছিল আপনারা যে ভারতের কাছে দেশ বেজবেন এজন্য জন্য ছাত্র পান দিছিল পুরা দেশ চিনে রাখেন জুলাই বিপ্লবের বিপক্ষের শক্তি কারা পুরা দেশ দেখুক জনগণের সামনে আওয়ামী সন্ত্রাস আর ফিরে আনতে কারা কাজ করতেছে। কইছিল না জাদা হ্যাঁ এই ওয়েবসাইট হইলো বাংলাদেশকে চেনার বাংলাদেশ সম্পর্কে জানার মূল ওয়েবসাইট আমরা যখন কোনো দেশ সম্পর্কে জানতে চাই তখন সবচেয়ে নির্ভরযোগ্য তথ্যের জন্য পেশাজীবীরা সেই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইট দেখে আমরা যতই ব্যবসা বাণিজ্য জাতিসংঘ রিপোর্ট আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল স্বৈরাচারের বিচারে এই কথাগুলো বলি না কেন যখন এই বিষয়গুলো বিদেশিরা বিবেচনা করে তখন তারা সরকারের ওয়েবসাইটে থাকা ন্যারেটিভগুলো দেখে আওয়ামী লীগ কীভাবে নিষিদ্ধ হবে যদি পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে বাংলাদেশ পরিচিতি অংশে ফ্যাসিস্ট আওয়ামী লীগের নাম তিনবার উচ্চারিত হয় আর ফ্যাসিস্টের স্লোগান জয় বাংলা লেখা থাকে এইগুলা হইল আওয়ামী লীগকে নিষিদ্ধের প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করা আর ফ্যাসিবাদী শাসন কায়েম করার কৌশলী পদক্ষেপ যা তৌহিদ সাহেব জসিম সাহেব এই গং মিলা বাস্তবায়ন করছে কে মির্জা ফখরুল সাহেব তৌহিদ সাহেব আর জসিম সাহেবকে আপনারা সরাবেন নাকি আমাদের কিছু করার লাগবে নাকি স্বাধীনতার এই ইতিহাস আপনাদের কাছে এখন গ্রহণযোগ্য আপনাদের সামনে এখন অগ্নি পরীক্ষা জনগণ দেখতেছে ফখরুল সাহেব জনাব তারেক রহমান আপনার বিএনপির রিকমেন্ডেশন দেখেন আপনারা যদি জসিমকে আর তহিদ আসরান তাহলে আমরা বুঝে নেব যে আপনাদের কাছে বাংলাদেশের আসল ইতিহাস কি জিয়াউর রহমান ব্যতিরকে বাংলাদেশের স্বাধীনতার যে ইতিহাস তহিদ সাহেব জসিম সাহেব বাংলাদেশের পরিস্থিতি হিসেবে তুলে ধরছে গত সাত মাস ধরে তো আপনারা মেনে নিছেন তাই না মেনে নিলে কথা নাই কারণ ক্ষমতার মাখনে আদর্শ পিছলানো কোনো নতুন কিছু না না হলে আপনাদের প্রতিবাদ দেখতে চাই অন্যথায় আমরাও ভেবে নিব যে বিএনপি এখন আওয়ামী লীগের মুখ্য পুনর্বাসন কর্মকর্তা হিসেবে আপনারা নির্বাচনের পর ক্ষমতা আসলে এই ইতিহাস আমরা বদলাইতে দেব না এরকমই থাকবে এই তো গেল বিএনপির কথা এবার আন্দোলনের দৃষ্টি আকর্ষণ তোমরা দেখো যে আবু ইতিহাস আজ রক্তের জসিম নাজমুলদের আবুদের তোমরা দেখো মুগ্ধ রাত্মত্যাগ এখন তহিদ জসিম নাজমুলদের খুনি হাসে নাকি ফিরে আনার প্রতি বিপ্লব তোমরা দেখো তোমাদের গড়া ইতিহাস নিয়ে তোমাদের কান্দেছে ক্ষমতায় বসা কিছু আওয়ামী দালাল তাদের ভবিষ্যৎ নিশ্চিতের শকুনি হাসি দিচ্ছে তোমরা দেখো তোমাদের আর নতুন বাংলাদেশের মাঝে বসিয়া ভারতের দালালি করা কিছু হয় না কিভাবে দেশকে উপস্থাপন করতেছে এই ঘটনা দেখার পর যদি তোমাদের রক্তে আর একটা বিপ্লব টকবক করে ফুটে না ওঠে তাহলে তোমরাও এই জাতির কাছে নিজেদেরকে কলঙ্কিত করবা এবার তৌহিদ সাহেব আপনার বক্তব্যে চার দফাতে আসি প্রথম দফা আপনি বলছেন পররাষ্ট্র সচিব আপনার লোক তাই তার সব কাজের দায় আপনার এই ব্যাপারে আপনার দায়িত্ব এড়ানোর কোনো সুযোগ নেই দ্বিতীয় দফা আপনি বলছেন যে পরস্ত সচিবের বিষয়ে সমালোচনা আছে কারণ যারা সমালোচনা করছে তারা অন্য কাউকে পরস্ত সচিব দেখতে চায় হ্যাঁ চাই কোনো সমস্যা এরকম ভারতের দালাল আর বিপ্লবের সাথে বেমানি করা পরস্ত সচিবকে কে রাখতে চায় আপনি ছাড়া এইরকম ভারতের কাছে মাথা ব্যথা পরস্ত সচিব কে রাখতে চায় আপনি রাখতে চান এরকম হাসিনার আমি দালাল পরস্ত সচিবকে রাখতে চায় আপনি আমি ভাবছিলাম জসিমের প্রতি একটু সদায় হব গত চার মাস ধরে ওয়েবসাইট দেখতেছি সুদারণের সুযোগ দিছি কিন্তু আপনার হার্কলি জসিম সেই কথা বুঝে নাই আমি এমনি এমনি কথা কই না তহিদ সাহেব জসিমের যেন চাকরি না যায় মানে পরিবার নিয়ে যেন ঠিক মতো চলতে পারে সেই জন্য তার প্রতি দয়া করে সব কথা বলি নাই আপনি জসিমের পক্ষে চ্যালেঞ্জ করে আমাকে অনেক কথা বলতে বাধ্য করছেন লাগলে অডিও ভিডিও কিছু বাদ দিব না তবু জসিমের মতো রাষ্ট্রদ্রোহীকে দিয়া পররাষ্ট্র মন্ত্রণালয় চালাইতে পারবেন না ফুল স্টপ আমি কইসি না যান কালা কালা কইরা দিব শুরু কইরা দিছি কলে আমাদের কোনো পছন্দ নাই আমরা সেরা অফিসারকে চাই যে আপনাদের অপকর্ম অপকর্মা অনুষ্ঠানের নেতৃত্বে সরকারের কূটনৈতিক অবস্থান তৈরির কাজ করবে এবং বিপ্লবের সঠিক ন্যারেটিভ তুলে ধরবে তৃতীয় দফা সচিবের বিরুদ্ধে আনা অভিযোগগুলা কিছু সত্য কিছু মিথ্যা আর কিছু আংশিক সত্য আর আংশিক মিথ্যা বলেন কোনটা কোনটা মিথ্যা জসিমের মাজেদার রফিকান্না থেকে সুপারিশ করা মিথ্যা জসিমের ফেসবুক পোস্ট মিথ্যা দোসরা আগস্ট না তিনি আওয়ামী লীগের চাপে এই কাজ করছেন কিন্তু আপনার কয়জন রাষ্ট্রদূত এই কাজ করেছেন খুব বেশি হলে ছয় থেকে সাতজন সব চাপ খালি জসিমের উপরে তাই না এত মিথ্যা কথা কীভাবে বলেন তৈত সাহেব জসিম এই কাজ করছে কারণ তার কয়দিন আগে সে হাসিনারে পার্সোনালি তেল দিছে চীন সফরের সময় আর আগস্টে আরেকবার তেল দিছে কারণ সে পররাষ্ট্র সচিব হইতে চায় কিন্তু পাঁচই আগস্ট গদি উল্টানোর পর তিনি ভোল পাল্টাইতেছেন তারপর আসেন আপনার ওয়েবসাইটে সে